বলছেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া সাল্লাম আমার জিজ্ঞাসা মানুষ শয়তান কারা তাদের চেনার উপায় কি জানাবেন মানুষ শয়তান আলেমাই کرام বলছেন যারা নিজেরা প্রচন্ড খারাপ এবং তার সাথে অন্যকে খারাপ করার জন্য চেষ্টা করছে দাল্লুন মুদিল্লুন মুতামাররিদু শেখুন বাজার আহমালা বলছেন যে সায়াত এনস হোম মতামার রেদুল মানব মানবজাতির যারা সীমা লঙ্ঘনকারী অবাধ্য নিজেরা আল্লাহর অবাধ্য রাসুল্লা শাসন অবাধ্য এবং তার সাথে মানুষকে অবাধ্য হওয়ার পথ দেখায় মানুষকে বিভ্রান্ত করে সেটা ধর্মের নামে বিভ্রান্ত করুক যেমন যত বেদাতি মোল্লা যারা বড় শির্কের দিকে আহ্বান করছে বড় কুফরির দিকে আহ্বান করছে যারা সায়াতন ইন্স এর অন্তর্ভুক্ত এইরকমই যারা মানবরিচ্যুত বিধান নাস্তিকতার দিকে দিকে আর বিভিন্ন মন্ত্র তন্ত্র সেদিকে আহ্বান করছে এরা হচ্ছে সায়াতনের এন্স এইরকমই যারা আল্লাহর হারাম সুস্পষ্ট কোরআন শূন্য হারাম সে হারামের দিকে আহ্বান করছে হারাম খাওয়ার জন্য সুদ সুদি অর্থনীতির দিকে আহ্বান করছে আহ্বান করছে মদের দিকে বা মদ হালাল করার দিকে আহ্বান করছে বিশ্বাবৃত্তির দিকে বা তার অনুমতি দিচ্ছে এরা সব সামিল হবে তাতে এক কথা যারা দল ও নিজেরা পথভ্রষ্ট সীমা লঙ্ঘনকারী আর মোদির লোন অন্যদেরকেও পথভ্রষ্ট করে থাকে তাদের অনিষ্ট থেকে অন্যরা নিরাপদ নয় শুধু তাদের অনিষ্ট তাদের পাপ তাদের মধ্যে সীমিত নয় আল্লাহ তাদের অনিষ্ট থেকে জিন্স সাহতান আর মানুষ সাহেতার অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত